এই পৃথিবীতে প্রতিটি পরিবর্তনের শুরু হয় একটি সাহসী পদক্ষেপ দিয়ে। কখনো সেই পদক্ষেপ চোখে দেখা যায়, আবার কখনো তা অনুভব করা যায় হৃদয়ে। আজ যে দৃশ্য আমরা দেখতে যাচ্ছি তা শুধু একটি নির্মাণ নয়, এটি একটি স্বপ্নের বাস্তব রূপ, একটি এলাকার গর্ব, একটি নতুন পথ চলা। সময় বদলাচ্ছে, আর সেই সময়ের সাথে এগিয়ে যাচ্ছে মানিকগঞ্জ সদর হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডী গ্রাম। এটা শুধু একটি ব্রিজ নয়, এটা দক্ষিণ মানিকগঞ্জবাসী তথা হাটিপাড়া ইউনিয়নবাসীর প্রাণের দাবি ছিল, আজ তা পূর্ণ হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি মানিকগঞ্জ সদর হাটিপাড়া ইউনিয়ন বরুন্ডী কালিগঙ্গা নদীর উপর যে সেতুটি হচ্ছে, এই সেতুর আপডেট ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখানোর চেষ্টা করব এই সেতুর কাজ কতদূর কি হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে এবং আজকেরটা হচ্ছে আপডেট একটা ভিডিও। দেখতে পাচ্ছেন এদিকে নদীর পাড়ে পিলারের যে খাঁচাটা সেটা বসানো হয়েছে এবং ঢালাই করা হয়েছে নিচে। আস্তে আস্তে উপরের দিকে যাবে, তখনও আরও ভিডিও দিব। এই পিলারের যে খাঁচাগুলো বানায় রাখা হয়েছে এখানে। আর ওদিকে হচ্ছে সিমেন্ট, বালু এবং খোয়া যে মিক্সিং করে সেই মেশিনটা ওই পাশে আছে, নদীর উত্তর পাশে। তো এখন আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ কিছু দেখাবো, কাজের অগ্রগতি কতদূর কি হয়েছে। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এখানে হচ্ছে কেমিক্যাল এবং পানি মিশ্রিত করে ওই পাইলিংয়ের যে কাজগুলো হয়, এটা দেওয়ার কারণ হচ্ছে ওই পিলারের যখন কাজ করে তখন যেন মাটিগুলো ভেঙে না যায়, মাটিটা শক্ত রাখার জন্য কেমিক্যাল মিশ্রিত যে পানি, এই পানিটা দেওয়া হয়। ওদিকে পিলারের কাজ হচ্ছে, নদীর উত্তর পাশ থেকে পিলারের কাজ শুরু হয়েছে এবং ওই পাশে অলরেডি চারটে পিলারের কাজ হয়েছে ওই পাশে, নদীর উত্তর পাশ থেকেই আসলে। কারণ ঢাকা থেকে সব জিনিসপত্র আসলে নদীর এপারে আসে, যে কারণে নদীর উত্তর পাশ থেকেই এই কাজগুলো শুরু করা হয়েছে। আস্তে আস্তে বরুন্ডির দক্ষিণ পারে যাবে, নদীর ওই পারে। এগুলো হচ্ছে পিলারের সেই খাঁচা, এই খাঁচাগুলো বানিয়ে রাখা হয়েছে এবং অলরেডি একটা খাঁচা এই নদীর উত্তর পাশে যে গর্ত করছে পিলারের জন্য, ওখানে দেওয়া হয়েছে ভিতরে, এবং বাকি এখানে তিনটা আছে, এবং ওই পাশে আরও কয়েকটা পিলার করা হয়েছে যেগুলো এখনো মাটির সমানে আছে, মানে মাটির নিচে দেওয়া হয়েছে কিন্তু মাটির উপরের দিকে উঠে নাই। যখন মাটির উপরের দিকে উঠানো হবে তখন আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে 32 মিলিমিটারের রড। আসলে বরুন্ডী সেতুর কাজ খুব দ্রুত গতিতে আগাচ্ছে, অনেকগুলা পিলারের কাজ শেষ হয়েছে, কিন্তু মাটি সমান করে হয়েছে, মাটির উপরে এখনো পিলারগুলো উঠানো হয় নাই, যে কারণে ওভাবে দেখানো যাচ্ছে না। তারপরে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের মতো এই ছিল বরুন্ডী ব্রিজের আপডেট ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে share করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।